আমার নিজের সেমিস্টার ফাইনাল, আমার হচ্ছে গিয়ে রিসার্চ প্রজেক্ট, তোমার এসএসসি 25-এর বোর্ড পরীক্ষা, ম্যাথ মিশন 90 প্রজেক্ট, তারপর হইতেছে গিয়ে আমার আর কি ছিল, ইউটিউবের ডবল স্ট্রাইক, সবকিছু মিলে আমার উপর দিয়ে একটা বাজে রকমের স্ট্রেসফুল মোমেন্ট গেছে। এরপরে আমি হচ্ছে গিয়ে একটা 50,000 টাকার মেন্টরশিপ লঞ্চ করি, যেটা আমার ফার্স্ট ব্যাচে ডিসকাউন্ট প্রাইসে আমি ওদেরকে দিছি। তো সবকিছু মিলে আসলে ইউটিউবে অ্যাক্টিভ হওয়া হয় নাই, কারণ আমি 23 থেকে মেন্টরশিপ করতাম, গ্রুপ ডিসকাশন না, ওয়ান টু ওয়ান মেন্টরশিপ। দুইটার মধ্যে একটু পার্থক্য চ্যাট জিপিটি বা গুগল থেকে জেনে নিও যে মেন্টর, গ্রুপ ডিসকাশন আর কোচ, এদের মধ্যে আসলে পার্থক্যটা কি, ঠিক আছে? কারণ মেন্টরশিপ শব্দটাকে এখন গণ মানে কিছু একটা করা হচ্ছে আর কি। সো এটা মানে গ্রুপ ডিসকাশনের সামনে, মানে গ্রুপ ডিসকাশনের নামে মার্কেটে এখন ওয়ান টু ওয়ান মেন্টরশিপ চলে, বাট আমারটা আসলে ওয়ান টু ওয়ান মেন্টরশিপ ছিল। স্টুডেন্ট আমাকে যে কোনো সময় অ্যাক্সেস করতে পারতো, আমার সাথে ফোনে, মেসেঞ্জারে, হোয়াটসঅ্যাপে কনভারসেশন প্লাস কল, যেভাবে যার সুবিধা কথা বলতে পারতো। তাদের ফ্যামিলির সাথে আমি কানেক্টেড ছিলাম অনেকের সাথেই। প্রায় 550-র মতো স্টুডেন্টকে আমি গত 2 বছরে সরাসরি ওয়ান টু ওয়ান মেন্টরিং করি, যার ফলশ্রুতিতে আমি আসলে এমন কিছু প্রবলেম সম্পর্কে আমার আইডিয়া ছিল, আমি অলওয়েজ ফিল করতাম যে ওদেরকে আরো ডিপার লেভেলে হেল্প করা যায়, বাট আমি নিজেও ছোট মানুষ ছিলাম এবং সুযোগ ছিল না, চাইলেও পারতাম না। তো একটা সময় যখন একটু বড় হই, ভালো অবস্থানে আসি এবং এসএসসি 25-এর সাথে আমি অনেক বেশি ডিপলি কানেক্টেড হয়ে যাই। মানে আমার এসএসসি 25-এর মেন্টরশিপে যারা স্টুডেন্ট ছিল, তো ওদের সাথে আমি অনেক ডিপলি কানেক্টেড হই, ওদেরকে ওইভাবে নিজের ছোট ভাই বোনের মতোই দেখতাম। মানে ওদের ব্যাচের সাথে জার্নিটা আসলে অন্যরকম ছিল। আমি নিজেও একটা টাফ মোমেন্টের মধ্যে দিয়ে তখন যাচ্ছিলাম। তো সবকিছু মিলে ওদের সাথে এত ডিপলি কানেক্টেড হওয়াতে আমি অলওয়েজ ফিল করতাম যে আসলে আরো হায়ার লেভেলে ওদেরকে হেল্প করা যায়, ওদের জন্য আরো অনেক কিছু করা যায়। বাট চিন্তা করতে করতে একটা সময় টাইম চেম্বার লঞ্চ করি, যেটা আমার 50,000 টাকার একটা মেন্টরশিপ প্রোগ্রাম, একটা বড় ভিশন নিয়ে এটা খোলা হয়। তো আমার টার্গেটের থেকেও ডবল স্টুডেন্ট ওখানে চলে আসে। মানে আমি 20 জন 21 জন চাইছি, ওখানে চলে আসে 50 জন। মানে আমি বারবার করে বাড়াচ্ছিলাম, 30 জন নিব, 35 জন, 40 জন, দেখি যে মানে জোয়ারের পানির মতো ওগুলো ঢুকতেছেই। তো একটা সময় ফাইনালি স্টপই করে দিলাম, প্রমোশনই স্টপ করে দিছি ওদের কাছে, এবং একটা প্যারেন্টস মিটিং করি ওইটার জন্য। তো সবকিছু মিলায় আর কি, ওরা যখন এত মানুষ আমাকে বিশ্বাস করে আসছে, মানে 50,000 টাকার কোর্সে ওরা আসছে, এটা সারপ্রাইজিং না। কি কি শেখাবো কোনো কোর্স কারিকুলাম আমি ওদেরকে বলি নাই, এটা সারপ্রাইজিং। সো এরকম না জেনে জাস্ট আমার উপরে বিশ্বাস করে আসছে, আমাকে ভালোবেসে আসছে, এটা আমাকে একটু মানে যতটুকু দায়িত্ব আমি নিতে চাইছি, ওদের এই আন্তরিকতা, বিশ্বাস, ভালোবাসা দেখে আমি আরো ডবল দায়িত্ব নিয়ে নেই। এবং এইটা নিয়ে আমি আমার মেন্টরের সাথে একটু আলোচনা করি, কারণ আমার মধ্যে ওই ফিলটা আগে থেকেই ছিল যে আমি গত 2 বছরে স্টুডেন্টদেরকে মানে এত প্রবলেম জানতাম যেটা মার্কেটে আমি বলবো না অন্য কেউ জানে না, অন্য কেউ ফিল করে না, বাট আমি করতে পারছিলাম। প্লাস এই যে স্টুডেন্টদের এই ট্রাস্টটা আমার উপরে, দুইটা মিলে আমি একটু বেশি দায়িত্ব ফিল করতেছিলাম, যার কারণে আসলে আমি নিউরোসায়েন্সের সার্টিফিকেশনের জন্য পড়াশোনা করি। Because আমরা ইউটিউবে যারা গাইডলাইন দিই তারা কিভাবে ভিডিও মানে গাইডলাইনগুলো দেয় বলতো? নিজের জীবনের অভিজ্ঞতা, নাহলে হচ্ছে আমাদের যে নলেজগুলো আছে, নলেজগুলো আমরা কোত্থেকে পাই? নিজেরা বড় ভাই বোন থেকে পাইছি, ফ্যামিলি থেকে পাইছি, লাইফ থেকে পাইছি, এক্সপেরিয়েন্স থেকে পাইছি, নাহলে নিজেরাই ইউটিউবের কন্টেন্টে দেখি বা হচ্ছে গিয়ে বই টই পড়ি, ওই নিজেদের নলেজ শেয়ার করা। বাট জিনিসটা সাইন্টিফিক হয় না। বিষয়টা কিরকম হয়, তুমি একজন ফার্মেসি এলাকায় গিয়ে জিজ্ঞেস করতেছো যে ফার্মেসিতে ওষুধ বিক্রি করে, তার কাছ থেকে চিকিৎসা নেওয়া একরকমের ব্যাপার, আর একজন এমবিবিএস ডাক্তারের কাছ থেকে চিকিৎসা নেওয়া আরেক রকমের ব্যাপার। তো ইউটিউবের ম্যাক্সিমাম গাইডলাইনগুলো আসলে ওই ফার্মেসির ডাক্তারের থেকে ওষুধ নেওয়ার মতোই হয়ে যায়। তো আমি ওরকম ফার্মেসির আলা হইতে চাই নাই, আমি সত্যিকার অর্থে একটা বিষয়ে এক্সপার্ট হয়ে সেই বিষয়ে কথা বলতে চাইছি। তো তখন আমার কাছে মনে হয়েছে আরো ডিপভাবে বা ডিপলি কিভাবে স্টুডেন্টদেরকে হেল্প করা যায়। তখন আমি আমার মেন্টরের সাথে কথা বলে মেন্টরের সাহায্যে নিউরোসায়েন্সের সার্টিফিকেশনের জন্য পড়াশোনা শুরু করি। তো বইয়ের সাইজগুলো একটু আমার কাছে জাস্ট আশেপাশে কয়েকটা বই আছে, ওইটাই তোমাদেরকে একটু দেখানোর চেষ্টা করি। এরকম আরো বহুত বই আমার বুকশেলফে আছে, নোট আসে আরো অনেক বেশি। তো এগুলো নিয়ে পড়াশোনা করার কারণে আমার আসলে একটু সন্ন্যাস জীবনে যাইতে হয়, যার কারণে আমি ইউটিউবে ভিডিও বানাইতে পারি নাই। যতবারই আসলে চাইছিলাম অ্যাক্টিভ হওয়া হয় নাই। So that's the simple story. আমি আসলে বিজি ছিলাম, শুরুতে একটু কঠিন লাগছিল, মানে একটা সময় গিভ আপ করার একটা মেন্টালিটি চলে আসছে যে হয়তো বা পারবো না, একটু ডিফিকাল্ট লাগতেছে। বাট সবকিছু মিলে আসলে আমার ভিডিও বানানোর পসিবল হয় নাই, আমি এটা নিয়ে বিজি ছিলাম। যেটা বলতেছিলাম যে শুরুতে একটু ডিমোটিভেটিং লাগতো, বাট ওই টাইম চেম্বারের পোলাপাইনের ওই বিশ্বাসটা আমার উপর, ওইটার কারণে আমি এই কষ্টটাও গো থ্রু করে আসতে পারি। সো এটার জন্য আমার টাইম চেম্বার মেম্বারদেরকে, যারা আমার উপরে বিশ্বাস করে এতগুলো টাকা দিয়ে আসছো, thank you so much guys. তোমরা নিজেরাও জানো না তোমরা ভাইয়াকে কিভাবে মোটিভেট করছো। ভাইয়াও ভাইয়ের জায়গা থেকে সবসময় ভালো করতে চাইছি, এখন আরো বেশি চাই, যেটা অলরেডি বলে ফেলছি, ওই জায়গা থেকে আরো বেশি দায়িত্বশীল আচরণ করার চেষ্টা ভাইয়া করতেছি। সো ইন সিম্পল এটাই আসলে স্টোরি। এই কারণেই আসলে আমি ইউটিউবে অ্যাক্টিভ হইতে পারিনি, বাট এখন চেষ্টা করব। আর এইটার মানে এই 6 মাস ধরে প্রিপারেশন নিয়েই হচ্ছে গিয়ে আমি এখন কোর্স বানাইছি, সেটা হচ্ছে গিয়ে ব্রেইন সিক্রেটস। একটু বেসিক লেভেলে আলোচনা করা হয়েছে, সো তোমরা চাইলে এটা নিতে পারো। এটা ইউটিউবের টিপিক্যাল কোনো গাইডলাইন ভিডিও না, এটা নিউরোসায়েন্স রিসার্চ বেসড টেকনিকগুলো, যেগুলো টিপিক্যাল ইউটিউব ভিডিওতে তোমরা আসলে পাও না। So that's it, that's the simple story so far.